Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দেখো, আজকে তো আমরা কচু তুলতে লেগেছি। কালকে শুক্রবার, কালকে হাটে নিয়ে যাব। সেই দিন যেমন তোমাদের হাটের ব্লগ দিয়েছিলাম, তো কালকে হচ্ছে হাট, এই সপ্তাহের মানে লাস্ট হাট।
গাইস, আজকে তো কচু তুলতে কচু তোলার তো একটা স্ট্যান্ড কিনে দরকার, স্ট্যান্ডটা
তো এই সোমবারেও হাট ছিল, তো আমি সোমবারে যাইনি। সোমবারে মানে আসলে এই সোমবারে মেয়ে মর্ণব কেউ ছিল না, কারণ ওরা মায়ের বাড়ি গিয়েছিলো।
এই হাওড়া দিয়ে কচু কেটে মাটি
কারণ ওর বৌদি মায়ের বাড়ি গেল বাচ্চা নিয়ে, তো ওখানেই ছিল। তো আমি এদিকে সামলাছিলাম, তো এদিকে অন্য কোনো কাজ ছিল, তার জন্য যেতে পারিনি। তো দেখো, আমার এখানে মাত্র তিন সার তোলা তুলবো, মানে তিন সার তুললেই আমার চল্লিশ কেজি কচু হয়ে যাবে। ছোটো ছোটো সার, কচু খারাপ হয়নি, কচু বেশ ভালোই হয়েছে। তো কচু বিচবো, তারপরে কালকে হাটে অনেক কিছু জিনিস আনতে হবে, মাছ আনতে হবে। আর বাবা ডিংলা কোটাও তুলে নিয়েছে, ডিংলা কোটা কত হয়েছে, বেশি হয়নি। তো প্রত্যেক হাটে দু চারটে করে হয়। আর আমি এই স্ট্যান্ডটা নিয়ে নিয়েছি, কারণ ক্যামেরা করার কেউ নেই। অর্ণব গেছে, গোষ্ঠ তো বাড়িতে বসে আছে, ওর বাড়িতে খেলাধুলা করছে, আর স্কুলে যায়নি। তাই আমি স্ট্যান্ডটা নিয়ে চলে এলাম, কারণ স্ট্যান্ডটা এখানে লাগিয়ে দেবো, দিয়ে এই ভিডিওটা কমপ্লিট করে নেবো। আর আমাদের এগুলো মাঠান মাটি, তার জন্য বেশি কচু তুলতে আকর হচ্ছে, কারণ একটু এই দুদিন আগে জল হয়েছিল, দিয়ে সে মাটি এমনভাবে খামচে লেগে আছে, বারবার মানে জচট মারছি তো আবারই কেটে গুলোতে হয়েছে ওই ফাওড়াতে। তো তোলা একটু অসুবিধা হয়েছে, তবে অসুবিধা হলেও ক্ষতি নেই, মানে আমি তুলে ফেলাবো। মানে তিনটে সার যে মাত্র এক ঘন্টা লাগবে তুলতে। তো অলরেডি দু টিন হয়ে গেছে, দু টিন ভরে এলাম, তোমাদেরকে দেখালাম। তো ওই দু টিন হয়ে গেছে, ওইটা ভরে এলাম। এবার আর দু চার টিন হবে, যেটা হবে সেটা ভরে নেবো। তারপরে রাত্রেবেলা এগুলোকে আবার ছাড়াতে হবে, যে নরম নরম শিকড়গুলো আছে ওই শিকড়গুলো সব ছাড়াতে হবে। দেখছো কীরকম ঘ্যাচাম করে টান দিতে হয়েছে, কারণ এরমভাবে টান না মারলে বাদে উঠছে না। আর কাঁচা শিকড় না, ওই শিকড়গুলো ছাড়ছেই না, মানে এত শক্ত হয়ে আছে। আর মাঠান মাটি, আর এমনিতে যদি লাল মাটি হতো তাহলে বেশ লেতিয়ে দিলেই ছেড়ে যেত, কিন্তু সেটা আমাদের হচ্ছে না। তো গাইজ, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। আর যদি তুমি নতুন হয়ে থাকো, মানে তোমার পেজ যদি নতুন শো হয়ে থাকে আমাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক করবে। তো বাই বাই, টাটা, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে।